আমাদের জন্য আনন্দের দিন, ঠিক না? কেন? যেদিন আমার দেশ স্বাধীন হয়েছে, ইংরেজদের অত্যাচার থেকে আমরা আমাদের অধিকারকে ছিনিয়ে নিয়ে দেশে শান্তির সাথে মাথা উঁচু করে বাঁচার জন্য নতুন জীবন শুরু করেছে। সেই দিন পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ লক্ষ লক্ষ মুসলমানদের তাজা রক্তের বিনিময়ে আল্লাহ দেশকে স্বাধীন করেছেন। জোরে বলবেন, জোরে বলা যাবে না? ইতিহাসের পাতায় নামগুলো মুছে যাচ্ছে। নিউ জেনারেশন যারা আছে নামগুলোই শোনে না, জীবনে শোনেন। আব্দুল গফফার খান শুনেছে? কে ছিল? কে আব্দুল গফফার খান? কে রে? ক্ষুদিরাম বসু বলে? হ্যাঁ চিনি তো। আমি ক্ষুদিরাম বসুকে ছোট করছি, আমার দেশের রত্ন, কিন্তু আমার দেশে আরেকটা রত্ন আব্দুল গফফার খান, ওটা ভুলে গেলে কেন? মাওলানা আবুল কালাম আজাদ, মতিলাল, তানার নামটা এক বাক্যে চিনে দেশের জন্য স্বাধীনের লড়াই করেছে। আবুল কালাম আজাদের নামটা কোথায় গেল? আমার আশফাকুল্লাহ খান জেলের মধ্যে বসে বসে শরীরের তাজা রক্ত দিয়ে ভারতকে ভালোবেসে কবিতা লিখেছিল। জোরে বলবেন? হ্যাঁ, জোরে বলা যাবে না? আর জোরে বলা যাবে না? আজকে নিউ জেনারেশনকে যদি জিজ্ঞাসা করা হয় আশফাকুল্লাহ খানের কথা, তাদের কোনো মুখে বুলি থাকে না। কেন? কি মনে করছে ভারতের ইজ্জত বাড়ছে? হতে পারে পারে না। বাপের তিনটে ছেলে, দুটো ছেলেকে জমি ভাগ করেছে, একটাকে দেয়নি। এটা ভাবলেন কি ওই বাপটার সম্মান সমাজে বাড়লো? না না, সমাজের মানুষ ওই বাপটাকে একটা কুপয়া বাপ হিসাবে সমাজে চিহ্নিত করল। কথা ঠিক না ভুল বলছি বলে? কেন? তুমি বিচারটা ঠিক মতন করতে পারো না। জানার নাম শুনলে সংস্পর্শে আসলে কি হিন্দু কি মুসলমান কি পাঞ্জাবি কি গুজরাটি কি মারাঠি, ভারতবাসী জানার সংস্পর্শে আসলে নিজেদের মধ্যে একটা ক্ষমতা পেত, নিজেদের মধ্যে একটা লড়াইয়ের ভাব তৈরি হতো, নিজেদের মধ্যে একটা অন্যরকম ভাব তৈরি করতো, মনের মধ্যে একটা উল্লাস হতো। সেই নাম হাফেজ নিসার আলী, জানাকে আমরা তিতুমি বলেছি, বাঁশের কেল্লা বসিরহাট পুরা বাজার বদরিয়ার পাশে যে তিতুমি, যার নামটা নিউ জেনারেশনের কাছ থেকে মুছে যাচ্ছে। কারণ তাই বলি, এই ভারত হিন্দু মুসলমান পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখ বৌদ্ধ জৈন সবাই মিলে স্বাধীন করেছি, সবাই মিলে বাঁচবো বলে। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ আমাদের শান্তি দান, আল্লাহ আমার রাজ্যে শান্তি দান, আল্লাহ আমার গ্রামে শান্তি দান, আল্লাহ আমার সমাজে শান্তি দান। সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা ভারতবাসী, আল্লাহ আমাদের সকলকে সুখে শান্তিতে মিল মহব্বতে ভালোবাসায় বসবাসের তৌফিক দান। সকলে বলুন আমিন।